মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে মিসাইল হামলা চালিয়েছে ভারত। আকস্মিক এই হামলার কারণে পাকিস্তানের আকাশপথ অনেকটাই অনিরাপদ অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশগামী দুটি ফ্লাইট Bangladesh এ না এসে মাঝ আকাশ থেকে ফিরে গেছে। ফ্লাইট দুটি হচ্ছে তুর্কিয়ে থেকে আগত তার্কিশ এয়ারলাইন্স TK 712 এবং কুয়েত সিটি থেকে ঢাকাগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট J9533। উভয় ফ্লাইট পাকিস্তানের আকাশপথ দিয়ে ভারত হয়ে Bangladesh এ আসার কথা ছিল। Flight tracking website Flight Radar 24 জানিয়েছে, তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি মাঝপথে Bangladesh এ আসার সিদ্ধান্ত বাতিল করে ওমানের মাস্কট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটটি প্রায় ১.৫ ঘণ্টা উড্ডয়নের পর আবারও কুয়েতে ফিরে যায়। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায়, ঢাকা থেকে বেশ কয়েকটি মধ্যপ্রাচ্য রুটের ফ্লাইট পাকিস্তানের আকাশ ব্যবহার করে। তবে তারা নিরাপদে বিকল্প রুটে গন্তব্যে যাচ্ছে। ফ্লাইটে কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি।